সুস্থতা আল্লাহ তাআলার দেওয়া সব থেকে বড় নেয়ামত। আজকে সুস্থ আছি জন্য আপনাদের সাথে এত সুন্দর করে ভয়েস দিতে পারছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Alhamdulillah, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। বরাবরের মতো এক কাপ চা এবং বিস্কিট দিয়ে সকালটা শুরু করেছি, আর তারপর পরেই দুপুরে রান্নার জন্য এখানে চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি রান্না করছি মসুর ডাল দিয়ে পুঁই শাক, সাথে মুরগি মাংস। আর কিছু করব না, কেননা বাসায় আর কেউ নেই, আমরাই তো দুইজন, বেশি খাবার লাগে না, তো আজকে এগুলোই রান্না করছি আর কি। এতদিন অনেক বেশি অসুস্থতার কারণে আপনাদের মাঝে আমি আসতে পারিনি, নতুন কোনো ভিডিও আপলোড করতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে অনেক দুঃখিত। আর আপনারা এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে প্রান্ত থেকেই আমার ভিডিওটি দেখছেন না কেন, সকল আঙ্কেল, আন্টি, ভাইয়া, আপু, সেই সাথে ছোট্ট ছোট্ট সোনামণিদেরকেও জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এছাড়াও যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, এই ফার্স্ট টাইম আমার ভিডিওটি দেখছেন, যদি কোনোভাবে আমার ভিডিও আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা যারা কন্টিনিউ আমার ভিডিও দেখছেন, আমি যে ব্লগ ভিডিওগুলো শেয়ার করি সেগুলো আপনারা এত ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, আসলে আমার বলার কোনো ভাষা নেই। অসংখ্য ভালো লাগে আপনাদের এই ভালোবাসাগুলো দেখে। তো আপনারা সবাই এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন কন্টিনিউ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু যে মসুর ডাল দিয়ে পুঁই শাকটা রান্না করব সেটার মশলাটাও কষিয়ে নিয়েছি এবং শাকটা দিয়ে আমি একটু হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে পরবর্তীতে ভিজিয়ে রাখা মসুর ডালগুলো দিয়ে দিয়েছি। আসলে মসুর ডালটা না ভেজালেও হবে, এটা আসলে এমনিতেই সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো আর কি মসুর ডালটা দিয়ে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে একটু পানি দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। এইভাবে মসুর ডাল দিয়ে পুঁই শাক আমার কাছে তো ভীষণ প্রিয়, অনেক বেশি পছন্দের খাবার এটা আমার। যদিও বা আমার বর অত বেশি পছন্দ করে না, তারপরেও খাবে, একটু টেস্ট করে দেখবে এই আর কি। তো এদিকে আমি মসুর ডাল দিয়ে পুঁই শাকটা বসিয়ে দিয়ে আরেক পাশে আমি এখানে মুরগি মাংসগুলোকে একটু ভেজে নিচ্ছি। এগুলো আগের দিনে রান্না করা মুরগি মাংস। ভাবলাম যে ঝোলটা একটু কমিয়ে নেই, যেহেতু একটা মাখা মাখা তরকারি রয়েই গেছে, তো এত বেশি ঝোল আসলে আমারও বেশি পছন্দ না, তো সেই জন্য এটাকে ভেজে নিচ্ছি আমি এইভাবে। আর এইভাবে আগের দিন রান্না করে রাখার পর পরদিনে তরকারিটাকে ভেজে নিলে, বিশেষ করে মুরগি মাংসটার কথা বলছি, আমার কাছে ভীষণ প্রিয় এইভাবে।
আর এখন আমি যে কাজটা করছি এটা আসলে অনেক দিন থেকেই করতে চাচ্ছি, কোনোভাবেই করতে পারছিলাম না, শরীরটাও ভালো ছিল না। তো আজকে ভাবলাম যে এই কাজটা আমি আজকে করেই ফেলবো। তো রান্না শেষ করার পর আমি আসলে মশলার সবগুলো পট এভাবে পরিষ্কার করে রোদে দিয়েছি। হচ্ছে দুপুরের পর আমার রান্নাঘরে হালকা রোদ আসে, ভাবলাম যে এখানে দিয়ে রাখি, শুকিয়ে যাবে। আর বেশ কিছুদিন থেকে ভয়েস দিতে আমার এত বেশি কষ্ট হচ্ছে, কেননা বাসার পাশেই কনস্ট্রাকশনের কাজ চলছে, ভয়েস দিতে অনেক সমস্যা হয়ে যাচ্ছে, অনেক সাউন্ড চলে আসে বাইরে থেকে, কোনোভাবেই সাউন্ডগুলো কমানো সম্ভব নয়। আসলে আমি জানি না কবে এই কনস্ট্রাকশনের কাজটা শেষ হবে, তো আমি সেই অপেক্ষায় আছি কবে শেষ হয়ে যায়। আর রান্না শেষ করে বাকি কাজগুলো সব করে নিয়ে আমি এখন বিকেলবেলা কিছু কাপড় গুছিয়ে নিচ্ছি। কাপড়গুলো ধুয়েছিলাম আর শুকিয়ে যাওয়ার পর পরে ঠান্ডা হওয়ার পরেই এখন গুছিয়ে নিচ্ছি। আমি আসলে গরম কাপড়গুলো কখনোই ভাঁজ করি না, এটা আম্মুর থেকে শুনেছি যে গরম কাপড়গুলো ভাঁজ করতে নেই, ঠান্ডা হওয়ার পরেই সেগুলো ভাঁজ করতে হয়। তো আসলে মায়ের সেই কথাটা আমার খুব মনে পড়ে। যে কোনো কাজে সংসারে করি না কেন আম্মুর ছোট ছোট কথাগুলো আমার খুব মনে পড়ে। আসলে এগুলো একটা করে টিপস মায়ের দেয়া। মাকে ছাড়া একটা সন্তান কখনোই পরিপূর্ণ হতে পারে না, কেননা আমি এখানে যে ছোট্ট সংসারটা গুছিয়ে নিয়েছি বা এখনও পরিপূর্ণভাবে গুছিয়ে উঠতে পারিনি, এই ছোট্ট সংসারে আমার যা কিছুই রয়েছে সব কিছু কিন্তু আমার আম্মুর অবদান। আমার এই ছোট্ট সংসারে যা কিছুই আছে সব কিছুতেই আমি আম্মুর স্পর্শ অনুভব করতে পারি। মনে হয় যে সব কিছুতেই বুঝি আম্মুর স্পর্শ লেগে আছে। আসলে মায়েরা বুঝি এমনই হয়, তাই না? আমি জানি পৃথিবীতে সব সন্তানের কাছেই মা অনেক বেশি প্রিয় বা অনেক বেশি পছন্দের একটা জায়গা, অনেক বেশি ভালোবাসার একটা জায়গা। আসলে আমার ক্ষেত্রেও কিন্তু এর কোনো কিছুই কম নয়। তবে জানেন তো, আমার আম্মু না আমাকে বিয়ে দিয়ে অনেক বেশি শকড হয়েছে, অনেক বেশি আঘাত পেয়েছে। শুধু আমার আম্মুই নয়, সাথে আমার আব্বুও। তাদের কাছে যে আমি আজও অনেক বেশি ঋণী, জানি না তাদের এই ঋণ আমি কবে পরিশোধ করতে পারবো। আমি এটাও জানি বাবা মার ঋণ কখনো সন্তানেরা কোনো কিছুতেই পরিশোধ করতে পারে না বা কখনো পারবেও না। তবে যত বেশি দিন যাচ্ছে, যত বেশি বয়স বাড়ছে, সেই সাথে মনে হচ্ছে আমার ঋণের বোঝাটা যে আরও তত বেশি বেড়ে যাচ্ছে। আর এই সব জিনিসগুলো ভাবতে ভাবতে আমি অনেক বেশি ক্লান্ত হয়ে যাচ্ছি দিনের পর দিন। আমি অনেক বেশি আসলে অসুস্থ হয়ে যাই, আমাকে অনেক বেশি খারাপ লাগে। আসলে আমিও তো মানুষ, আমারও তো আবেগ অনুভূতিগুলো কাজ করে। জানি না এটা সবাই বোঝে কি না, আর সেই জন্যই তো আমারও কষ্ট হওয়াটাই স্বাভাবিক। তারপরেও আবার বাবা মার কষ্ট সন্তানেরা কখনো দেখতে পারে না বা সহ্য করতে পারে না। এটা শুধু সন্তানের ক্ষেত্রেই না, মা বাবার ক্ষেত্রেও এমনটাই হয়ে থাকে।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু প্রায় অনেক কাপড়ই ভাঁজ দিয়ে ফেলেছি। আর এখন এই সাদা শার্টটা আমি এখন ভাঁজ দিচ্ছি। আমি যখন সাদা কোনো কাপড় গুছাই বা পরিষ্কার করি, আমার আসলে খুব বেশি ভয় লাগে যদি কোনো দাগ লেগে যায় তখন আমি কি করব। তো এই জন্য খুব সাবধানে সাদা কাপড়গুলো আমি ভাঁজ দিয়ে থাকি। অনেকেই হয়তো বা বলতে পারেন যে আপু আপনি এসব কথা কেন বলছেন। আসলে আপনারা দেখবেন যে প্রত্যেকেরই জীবনে এমন একটা করে অধ্যায় থাকে যেটা হাইড করে রাখার মতো, কিন্তু হাইড করে রাখতে রাখতে একটা সময় গিয়ে এত বেশি কষ্ট হয়ে যায় বা সেটা সহ্য করার মতো নয়। তো তখন আসলে কারো না কারোর সঙ্গে একটু শেয়ার করতে হয় বা শেয়ার করলে ভালো লাগে। তো আমার ক্ষেত্রেও সেম হয়েছে, আমি আর কার সাথেই বা শেয়ার করব, আসলে আপনারা ছাড়া আমার তো আর শেয়ার করার মতো কেউ নেই, তাই আমি আপনাদের সাথেই সব কিছু শেয়ার করি। আর এখানে ভাঁজ করে রাখা কাপড়গুলোর মধ্যে নিচে যে পিঙ্ক কালার থ্রি পিসটা দেখতে পাচ্ছেন বা একটু আগে আমি যেটা ভাঁজ করে নিয়েছি, ওই থ্রি পিসটা কিন্তু এবারে রোজার ঈদে আমার শাশুড়ি আমাকে গিফট করেছে। আপনাদের শাশুড়িরাও আপনাদেরকে গিফট করে তো অবশ্যই কিন্তু তা কমেন্ট করে জানাবেন। ফাইনালি আমি সবগুলো কাপড় ভাঁজ করে নিয়েছি আর ইতিমধ্যে সন্ধ্যা নেমে এসেছে। তো ভাবছি সন্ধ্যাবেলা কি খাবো, তো একটুখানি বাকরখানি বের করে নিয়েছি। আমার এত বেশি পছন্দের খাবার, এত বেশি ভালো লাগে এটা আমার কাছে যে আসলে আপনাদের কাছেও বুঝি এমন কিছু কিছু খাবার থাকে যেগুলো আপনাদেরকেও অনেক বেশি ভালো লাগে। আসলে এই বাকেরখানিটা পুরান ঢাকার একটা ঐতিহ্যবাহী খাবার, যা বাখের এবং খানি বিবির থেকেই এই খাবারের নাম দেওয়া হয়েছে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে এই নামটা। আপনারা তো সবাই জানেন গত কয়েকদিন আগে অনেক বেশি ঝড় বৃষ্টি হয়েছে। তখন আমি শুধু বলেছিলাম এমন একটা ওয়েদারে আমার কিন্তু বাকরখানি খেতে খুব বেশি মন চাচ্ছে। তো সেদিন আর বের হওয়া সম্ভব হয়নি। পরদিন ও যখন বাইরে গিয়েছিল তখন আমার জন্য বাকরখানি নিয়ে এসেছে। দেন বাকরখানিগুলো বের করে নিয়ে আমি এখানে চা করতে এসেছি। আমি রান্না করে চলে এসেছি। আমি এখন একটা মশলা চা খাবো। আর শুধু মশলা চা বললেই ভুল হবে, সাথে আমি লেবুও দিয়ে দিব, মানে লেবু চা যেটাকে বলে। এমন মাছালা চা আমার বেশ ভালো লাগে। আর আমি অনেক দিন থেকেই চা খাওয়া একটু কমিয়ে দিয়েছি সাময়িক কিছু সমস্যার কারণে। তারপরেও যখন খুব বেশি ভালো লাগে বা খুব বেশি মন চায় চা খেতে, তখন আমি একটু লাল চা করে খাই। এখানে আমি এক টুকরো লেবু স্লাইস করে কেটে নিয়েছি, এটা এখন আমি মগে দিয়ে দিব, তারপর চাটা ঢেলে দিব। এতে করে লেবুর যে ফ্লেভারটা পাওয়া যায় সেটা আমার কাছে ভীষণ ভালো লাগে। এই চাটা কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকার। যদি আপনারা চিনি কম খান সেক্ষেত্রে আপনাদের আরও বেশি কাজ করবে। তো আমি আসলে চিনি বরাবরই কম পছন্দ করি মিষ্টি জাতীয় জিনিসটা, তো আমি অল্প একটু চিনি দিয়েছি যেন তিতাটা না লাগে, তো সেই জন্যই আসলে আর কি এভাবে আমার চা করে খাওয়া।
আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর আমার এতগুলো কথার মাঝে যদি আপনারা কেউ কোনোভাবে কষ্ট পেয়ে থাকেন আমার অজান্তেই, তবে অবশ্যই আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি বা ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। তো আমার ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত আমার ব্লগ ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।